নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার পার্থ ব্যানার্জি। আজকে আমি তুলা রাশি নিয়ে বলবো। তুলা রাশি বাংলার বৈশাখ মাস অর্থাৎ এপ্রিল মাসের 14 তারিখ থেকে মে মাসের 14 তারিখ পর্যন্ত কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকা অথবা তুলা লগ্নের জাতক জাতিকাদের, সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। কারণ আমি মনে করি রাশি হচ্ছে একটা, এই রাশি বা লগ্ন এটা আমরা মেনলি ট্রানজিটের ওপর বেস করে কিছুটা আইডিয়া করার চেষ্টা করি, কিন্তু সবাইকার যে মিলবে এরকম কিন্তু নয়। তার একটাই কারণ, প্রত্যেকটা মানুষের ডেট অফ বার্থ, তাদের রাশি, লগ্ন বা যা যাবতীয় গ্রহগত পজিশন আলাদা, যার কারণে সবাইকার যে মিলবেই এরম কোনো কথা নেই। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হওয়ার কথা সেটাই আমরা কিন্তু বিচার করি বা বলার চেষ্টা করি। এবং যারা আপনারা আমাকে চেনেন বা জানেন বা আমার যারা ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানেন আমি মানুষকে সঠিকভাবে গাইড করার চেষ্টা করি। তো চলে আসি মোদ্দা কথায়। তুলা রাশি বৈশাখ মাস, বাংলার বৈশাখ মাস কেমন যেতে চলেছে, নতুন মাস নতুন বছর কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের বা তুলা লগ্নের জাতক জাতিকাদের, সেই বিষয়ে আমি আলোকপাত করি। প্রথমেই আসবো সতর্ক করে দেওয়ার জন্যে, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বৈশাখ মাস বা এপ্রিলের 14 তারিখ থেকে মের 14 তারিখ 2024 খুব একটা ভালো ইন্ডিকেশন দিচ্ছে না। তার কারণ ট্রানজিট অনুযায়ী তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে রাহু বসে আছে এবং তার সঙ্গে বুধ বসে আছে, শুক্র বসে আছে। তো রাহু ন্যাচারালি আমরা খুব একটা ভালো প্ল্যানেট হিসাবে গণ্য করি না। বিভিন্নভাবে রোগের উৎপত্তির কারক গ্রহ হচ্ছে রাহু। কি করতে পারে, কি ধরনের রোগ দিতে পারে, সেটা হচ্ছে হঠাৎ করে রোগের উৎপত্তি হতে পারে। কোনো রোগকে বাড়িয়ে দেওয়ার প্রবণতা রাহুর কিন্তু প্রবল মাত্রায় থাকে। এবার আসবো নার্ভ সংক্রান্ত সমস্যা হতে পারে, তার সঙ্গে গাইনিক্যাল সমস্যা লক্ষ্য করা যেতে পারে, তার সঙ্গে মাথা ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু লক্ষ্য করা যেতে পারে, নার্ভ সংক্রান্ত সমস্যা তো বললামই। এর সাথে সাথে মানসিক অস্থিরতা, মানসিক টেনশন বাড়তে পারে তুলা রাশি জাতক জাতিকাদের। সুতরাং শারীরিক দিক থেকে অবশ্যই কিন্তু যত্ন নিতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। এবার আসবো অর্থনৈতিক কন্ডিশন কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি ফল এই বৈশাখ মাস নতুন বছর বাংলার পেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। কেমন? মোটামুটি হঠাৎ আপস অ্যান্ড ডাউনস লক্ষ্য করা যেতে পারে, মানে কিছু ক্ষেত্রে ভালো হতে পারে, কিছু ক্ষেত্রে মন্দ হতে পারে। কীরকম সেটা বলি। মোটামুটি দ্বিতীয় পতি মঙ্গল শনি যুক্ত হয়ে কুম্ভে অবস্থান করছে, তার জন্য মাঝে মধ্যে কিন্তু আপস ডাউন শনির সঙ্গে মঙ্গলের একটা থাকবে, সেই জন্য অর্থনৈতিক একটা প্রভাব আপস অ্যান্ড ডাউনস চলবে। তার সঙ্গে দ্বাদশভাবে কেতু, তুলা লগ্ন সাপেক্ষে তুলা রাশি সাপেক্ষে দ্বাদশভাবে কেতুর অবস্থানে অত্যাধিক ব্যয়, এই টেন্ডেন্সি কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং যদি অধিক ব্যয় হয়, আয়ের থেকে বেশি ব্যয়ের প্রবণতা বাড়ে, তাহলে কিন্তু অর্থ সঞ্চয় হতে গিয়ে সমস্যা হবে এবং বিভিন্নভাবে মানুষ অর্থনৈতিক সমস্যায় পড়তে পারে। তো সেই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন ওভারঅল ভালোই যাবে। তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে রবি বৃহস্পতি মোটামুটি মেষ রাশিতে অর্থাৎ সপ্তমভাবে থাকবে। তো বৃহস্পতি একজন সাত্ত্বিক গ্রহ, তো ন্যাচারালি খুব একটা খারাপ বিবাহিত জীবন দেবে না, একটু ইগো ভাব থাকবে। যদি মাথা ঠান্ডা করা যায় দাম্পত্য জীবন কিন্তু মধুর হবে এবং নতুন বিবাহের যোগ তৈরি হবে। বৃহস্পতির পঞ্চমে দৃষ্টি, সপ্তমে দৃষ্টি, একাদশে দৃষ্টি, এর কারণে লগ্নে দৃষ্টি, এর কারণে নতুন বিবাহের যোগ সৃষ্টি হতে পারে। দীর্ঘদিন ধরে যাদের বিবাহ হচ্ছে না বা যোগাযোগ আসছে না, এই নতুন বাংলার বছরে কিন্তু বিবাহের জন্যে তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই শুভ। এবার আসবো কর্মস্থান। কর্মের দিকে চাকুরি ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো ফল লাভ করা যাবে। প্রমোশনের যোগ আছে, নতুন চাকুরির অপরচুনিটি অবশ্যই আসতে চলেছে তুলা রাশি জাতক জাতিকাদের। এছাড়াও যেটা মেনলি পাচ্ছি যে নতুন নতুন সুযোগ তুলা রাশি জাতক জাতিকাদের যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেই ধরনের অপরচুনিটি কিন্তু আসতে চলেছে। সুতরাং আমি বলবো চাকরি ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। এবার আসবো ব্যবসা ক্ষেত্রে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অনেকটাই ভালো ফল পাবেন আগের মাসগুলোর তুলনায়। সেটা কীরকম, যে বিশেষ করে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন বছর বৈশাখ মাস অবশ্যই কিন্তু ভালো বার্তা নিয়ে আসছে। এবং যারা ফুড লাইনে ব্যবসা করেন, মানে hotel line, fast food centre, খাদ্যদ্রব্যের ব্যবসা, এগুলো নিয়ে যারা ব্যবসা করেন তাদের কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করবেন। এছাড়াও শেয়ার মার্কেটে যারা ব্যবসা করেন তারা যদি একটু বুঝে শুনে ইনভেস্ট করেন তারাও কিন্তু বেনিফিট পাবেন।
এছাড়া কসমেটিক্সের ব্যবসা, কসমেটিক্স ওরিয়েন্টেড যেসব ব্যবসাগুলো আছে, বিউটি পার্লার ওরিয়েন্টেড ব্যবসাগুলো, এগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ভালো ফল পাবেন এবং ব্যবসায় উন্নতি, অর্থনৈতিক ফ্লো বাড়বে, এটা কিন্তু আপনাকে আমি বলতে পারি। এবার আসবো বিদ্যার্থীদের ক্ষেত্রে। বিদ্যাক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে। মানসিক একটা অস্থিরতা তুলা রাশির জাতক জাতিকাদের থাকলেও যদি স্থিরতা লক্ষ্য করা যায় বা স্থিরতা তৈরি করা যায়, একাগ্রতা বাড়ানো যায়, তাহলে কিন্তু বিদ্যাক্ষেত্রে শুভ ফল পাবে এবং নতুন বছরে যে পরীক্ষাগুলোর ফল আশা অনুরূপ ফল হবে এবং ভালো ফল হবে। পরীক্ষার রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে এবং হায়ার এডুকেশনের অপশান কিন্তু অবশ্যই তুলা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাচ্ছে। প্রেমজ সম্পর্ক পঞ্চমভাবে যেটা শনি মঙ্গল আছে, হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা, ঝামেলা অশান্তি দিতে পারে প্রেমজ সম্পর্কে, মানসিকভাবে ডিপ্রেশন দিতে পারে, মতানৈক্য তৈরি করতে পারে। সেটাকে যদি মাথা ঠান্ডা করে রাখা যায় তাহলে খুব একটা খারাপ ফল শনি সেখানে দেবে না, এটুকুনি বলতে পারি। সুতরাং ওভারঅল তুলা রাশির জাতক জাতিকাদের যারা বলছিলেন যে আমার খুব খারাপ সময় যাচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই অনেকটাই বেনিফিট আপনারা পাবেন, এটুকুনি বলা যায়। এবং যাদের ভালো যাচ্ছে তাদের তো কিছু বলাই নেই, আরও ভালো যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের কিছুটা সাহায্য হলো। সকলে ভালো থাকবেন। নমস্কার।